আচ্ছা, মুখ দিয়ে শ্বাস নেওয়া, শিশুর মুখ দিয়ে শ্বাস নেওয়া কি শিশুর ডেভেলপমেন্টাল ডিলের সাথে জড়িত কিনা? এই যে যে আমার শিশু নাক বন্ধ, সারাক্ষণ মুখ হা করে রাখতেছে, মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, এর সাথে কি আমাদের ব্রেইন ডেভেলপমেন্ট জড়িত কিনা বা শিশুর ডেভেলপমেন্টাল মাইলস্টোন এটা কতটা প্রভাব ফেলে সেটা নিয়ে আজকে কথা বলবো। এটা কেনই বা নাক দিয়ে শ্বাস নেওয়াটা জরুরি, মুখ দিয়ে না, এটা নিয়ে কথা বলবো। জি, আমি Mohammad Nazmul Hasan, occupational therapist. Occupational therapist টিপসে আজ কথা বলবো মাউথ ব্রিথিং, মাউথ ব্রিথিং নিয়ে, হ্যাঁ, মুখ দিয়ে শ্বাস নেওয়াটা শিশু ডেভেলপমেন্টাল ডিলের জন্য দায়ী কিনা। মূল অংশে যাওয়ার আগে আমাকে বলুন, আমার ঠোঁট ও জিহ্বা যখন বিশ্রাম নেয়, আমার ঠোঁট এবং এই যে জিহ্বাটা যখন বিশ্রাম নেয় তখন কোন অবস্থায় থাকে আসলে? জি, উপরের পাটিতে, হম, এখানে নিচে কিন্তু থাকে না, উপরের পাটিতে বিশ্রাম নেয়। ঠিক, আপনার মুখ বন্ধ করুন এবং হা করে থাকুন এবং আপনার জিহ্বা কি দাঁতের মাঝখানে বিশ্রাম নিচ্ছে কিনা সেটা দেখুন। দুই দাঁতের মাঝখানে বিশ্রাম নিচ্ছে না এবং আপনার ঠোঁটটা কি একটা আরেকটাকে স্পর্শ করছে না? হুম, জি করতেছে, কিন্তু দাঁত সব দাঁত করে না, কিন্তু এরকম থাকবে না। হুম, এইভাবে বিশ্রাম নেবে, ঠিক না? তো এটা একটা স্বাস্থ্যকর, একটা স্বাস্থ্যকর মুখ কেমন হবে? তাহলে একটা স্বাস্থ্যকর মুখ হবে ঠোঁট বন্ধ থাকবে, দাঁতগুলা কিছুটা একটা অন্যটার সাথে লেগে থাকবে এবং জিহ্বাটা বিশ্রাম নেবে। স্লাইড সাকশন, হ্যাঁ হ্যাঁ slide suction root of the mouth, roof roof ছাদ, মাউথের ছাদে বিশ্রাম নেবে। এটা হলো একটা সুস্থ মুখের একটা বর্ণনা, স্বাস্থ্যকর একটা মুখের বর্ণনা, ঠিক আছে? এবার আসুন মূল আলোচনায়। হ্যাঁ, মুখ দিয়ে শ্বাস নেওয়াকে বলা হয়ে থাকে airway functional disorder, airway functional disorder, হ্যাঁ, যা পরবর্তীতে মাই ফাংশনাল ডিসঅর্ডার নামেও কিন্তু অনেক সময় পরিচিত। তাই মুখ দিয়ে শ্বাস নেওয়া স্পিচ আর্টিকুলেশনের জন্য, speech articulation, executive function skills যেমন মেমোরি, তার স্মরণ শক্তি, তার মনোযোগ, তার সমস্যার সমাধান, হ্যাঁ, তার self regulation, sensory self regulation, তার কোনো কিছু চাবানো চাবানো তার কোনো কিছু সোয়ালো, গিলা গিলা, হ্যাঁ, এই যে ধরনের জিনিসগুলো, হ্যাঁ, ওভারঅল লার্নিং, এক কথা ওভারঅল যে লার্নিংটা সেটাতে প্রভাব ফেলে। চিন্তা করছেন কতগুলা জিনিস কি করলো, তার আর্টিকুলেশন, এই যে বিভিন্ন শব্দ উচ্চারণ করাতে সমস্যা হয়, বিভিন্ন শব্দ উচ্চারণ করতে সমস্যা হয়, তার এক্সিকিউটিভ ফাংশনিং স্কিল মানে সব ধরনের কাজ করতে সমস্যা হয়। এক্সিকিউটিভ ফাংশনিং স্কিল কিন্তু অনেক বিশাল জিনিস, এটার সাথে মেমোরি জড়িত, স্মরণ শক্তি জড়িত, এটার সাথে মনোযোগ জড়িত, হ্যাঁ, এটার সাথে প্রবলেম সলভিং জড়িত, সমস্যার সমাধান জড়িত, হ্যাঁ, বিভিন্ন সমস্যা, সেলফ রেগুলেশন, বিভিন্ন কিছু চাবানো, গিলে ফেলা। আমাদের অনেক বাচ্চাই দেখবেন সারাক্ষণ এটা সেটা চাবায়, এটাও কিন্তু মাউথ ব্রিদিং এর একটা সমস্যা। জি, এটাও কিন্তু একটা সমস্যা। হুম, আচ্ছা, কেন নাক দিয়ে শ্বাস নেওয়া এবার গুরুত্বপূর্ণ? দেখেন এই যে চিবানো, গিলা, এটা সেটা মুখে দেওয়া, এটা সমস্যাটাও কিন্তু আমি বলছি যে মাউথ ব্রিদিং এর সাথে সম্পর্কিত। গবেষণায় দেখা গেছে, এটা আমেরিকান গভর্নমেন্ট এনসিবিআই এর এটা গভর্নমেন্টাল একটা ওয়েবসাইটে দেখা গেছে, যে সকল শিশু মুখ দিয়ে শ্বাস নেয় তারা, তাদের মধ্যে নাক ডাকার একটা প্রবণতা আছে, স্লিপ অ্যাপনিয়া আছে, হুম, স্লিপ ডিসঅর্ডারটা খুব কমন তাদের মধ্যে। হ্যাঁ, চার থেকে সাত বছরের শিশুদের এই এর মধ্যে এটা গবেষণা করে দেখা গেছে যে তাদের হাইপার অ্যাক্টিভিটি এবং বিহেভিয়ারাল প্রবলেম অনেক বেশি, যারা মুখ দিয়ে শ্বাস নেওয়ার প্রবণতাটা বেশি। তাহলে এই জিনিসটা নেজাল সাইনাস, হ্যাঁ, নেজাল সাইনাস অ্যাকচুয়ালি কি করে, এই যে নেজাল সাইনাস এটা কেন গুরুত্বপূর্ণ, গবেষণা আরও পেয়েছে যে আমাদের যে নেজাল সাইনাসটা আছে এটা কি করে একটা গ্যাস তৈরি করে, হ্যাঁ না এটা একটা গ্যাস তৈরি করে, হ্যাঁ নাইট্রিক অক্সাইড, নাইট্রিক অক্সাইড তৈরি করে। নাইট্রিক অক্সাইডটা এটা সাহায্য করে প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি করে আমাদের শরীরে, যা আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। চিন্তা করছেন, আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য সে এখানে নাইট্রিক অ্যাসিড তৈরি করে, যেটা অক্সিজেন তৈরি করতে সাহায্য করে এবং এটা আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো দেখেন এই যে যে জিনিসটা এখন বললাম, হ্যাঁ, কত ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে। এবার আসলে এটার কজটা কি, রিজনটা কি? এটা রিজনটা হতে পারে যদি টনসিলটা বড় হয়ে যায়, প্রচুর ঠান্ডা, সারা বছর ঠান্ডা লেগে থাকে, প্রচুর কোল্ড ড্রিঙ্কস খায় বাচ্চা, বা চক মানে কি বলে আইসক্রিম খায় প্রচুর, টনসিলের সমস্যা, হ্যাঁ, অ্যাডিনয়েডের সমস্যা, হুম, অ্যাডিনয়েডের সমস্যা, অ্যাডিনয়েড, অ্যাডিনয়েডের সমস্যা থাকলে তখন এই মুখ দিয়ে তারা শ্বাস নিতে চায়, তারা নাক দিয়ে শ্বাস নিতে পারে না। তারপর অনেক বাচ্চা আছে ঠোঁট ইয়া মানে এই যে বুড়ো আঙ্গুল চুষে, বুড়ো আঙ্গুল চুষে বা পেসিফায়ার ইউজ করে প্রচুর পরিমাণে, যে কারণে ঠোঁটের মাংসপেশিগুলো দুর্বল থাকে। হ্যাঁ হ্যাঁ, এই ধরনের এই ধরনের হ্যাঁ ক্লেফট প্লেট থাকলে, হ্যাঁ ক্লেফট প্লেট থাকলে বা টাংটা যদি বড় থাকে, যেটা ডাউন সিনড্রোম বেবিদের এটা আছে, হ্যাঁ ম্যাক্রোগ্লোসিয়া, ম্যাক্রোগ্লোসিয়া যেটাকে বলি, হ্যাঁ মাইক্রো না ম্যাক্রো, ম্যাক্রোগ্লোসিয়া, মাইক্রোটা হলো ছোট, জিহ্বা ছোট, আর এটা হলো ম্যাক্রো গ্লোসিয়াটা, এটা ডাউন সিনড্রোম বেবিদের বেশি থাকে। টাং টাই থাকলে, হ্যাঁ টাং টাই, হ্যাঁ টাং টাই থাকলে, টাং টাই থাকলে, হ্যাঁ লিপ টাই থাকলে, এই ধরনের জিনিসগুলো হয়। তাহলে আমাকে কি করতে হবে, এই যে যে বললাম টাং লিপ, তার মানে হলো আমার কিছু ভিডিও আছে, আপনারা দেখবেন যে ঠোঁটের উপরে এবং জিহ্বার উপরে, দয়া করে এই ভিডিওগুলো একটু দেখে নেবেন। তারপরও জিহ্বার কমন কয়েকটা ব্যায়ামের কথা আমি দেখাই। কি স্ট্রেস, যতটুকু পারেন জিহ্বাটাকে স্ট্রেস দিবেন, নাকটা ছোঁয়ার চেষ্টা করবেন, জিহ্বার ব্যায়ামটা শেষ করার পরে এখন যেটা করবেন, ঠোঁটের ব্যায়াম। এটা আইসক্রিমের চামচ আছে না, আইসক্রিমের চামচ উপর ধরে রাখলেন বা নর্মাল চামচ ঠোঁটে আটকে রাখবেন, হ্যাঁ, বেঞ্চি কাটা, এই এক্সারসাইজগুলো কিন্তু আপনি আয়নার সামনে করলে সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, বাচ্চাকে সাথে অথবা বাচ্চার সামনে বসে বসে চোখের দিকে চোখ, মুখের দিকে মুখ এইভাবে রেখে আপনি যখন করবেন তখন কিন্তু বাচ্চা ইয়া করবে। হুম, কারণ জিহ্বার সাথে এবং ঠোঁটের সাথে কিন্তু অনেক সম্পর্ক আমাদের মুখে, নাক কান গলা, এই জিনিসটা আপনারা করতে পারেন। প্রাথমিকভাবে যেটা করতে পারেন, অবশ্যই একজন ইএনটি ডক্টরকে দেখাবেন। ডক্টরকে দেখানোর পরে তার যে বিভিন্ন ধরনের অ্যাসেসমেন্ট আছে সেই অ্যাসেসমেন্টগুলো আপনারা একটু করে নেবেন। ব্রিদিং এক্সারসাইজ করবেন, হুম, রেসপিরেটরি মিটার আছে একটা, ফু টানা, এটা করতে পারেন, অথবা বেলুন ফোলানো আছে, বেলুন ফোলানো, বেলুন ফোলানো। ব্রিদিং এক্সারসাইজের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, নো, নাকের এক্সারসাইজ করবেন। যেমন একটা নাক বন্ধ করবেন, এক নাক দিয়ে শ্বাস নেবেন, আরেক নাক দিয়ে শ্বাস ছাড়বেন, তাহলে এয়ার পাথওয়েটা ক্লিয়ার হবে বাচ্চার জন্য। এটা আস্তে আস্তে শেখাতে হবে কিন্তু, অবশ্যই বাচ্চা শিখবে, কারণ এটাই অকুপেশনাল থেরাপিতে এই কাজগুলোই কিন্তু আমরা করি, ঠিক আছে? আস্তে আস্তে বাচ্চা শিখবে। তাহলে এই জিনিসগুলো আপনারা করবেন। চুইংগাম চাবাতে দিবেন প্রচুর পরিমাণে, চুইংগাম মাস্টিকেশন, মাস্টিকেশনটা খুব ভালো কাজ করে কিন্তু চুইংগামটা। হ্যাঁ, আরেকটা হলো চুইংগাম চাবাবে, আরেকটা বলবে হুম হুম হুম, এটা খুব ভালো কাজ করে। হ্যাঁ হ্যাঁ, তো এই এই যে উম যে শব্দটা হলো চুইংগাম চাবানোর পাশাপাশি যেটা জিনিস, হ্যাঁ, যেটা কাজ হলো, তাহলে এই একটা জিনিস আর কি, তাহলে আপনারা করবেন। পাশাপাশি ইএনটি ডক্টর কেন দেখাবেন, এই যে টনসিলের কি অবস্থা, অ্যাডিনয়েডের কি অবস্থা, সেই জিনিসটা। আর পাশাপাশি বাসায় আপনি কি করলেন, ব্রিদিং এক্সারসাইজ করলেন, বেলুন ফোলালেন, চুইংগাম চাবালেন, নাকের এক্সারসাইজ দিলাম, নাকের ব্যায়াম দিলাম, এই যে এটা জিহ্বার ব্যায়ামটা করবেন, ঠোঁটের ব্যায়ামটা করবেন ইনশাল্লাহ। আপাতত এই বেসিক কাজগুলো আপনারা করেন ইনশাল্লাহ। তারপরে অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং ওনার কাছ থেকে অবশ্যই আপনারা সঠিক একটা গাইডলাইন নিয়ে বাসায় শিশুর সাথে এই ব্যায়ামগুলো সুন্দরভাবে করবেন। তো আজ সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।